সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় গজারিয়ায় দোয়া মাহফিল।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি ও সুস্থতা কামনায় মুন্সিগঞ্জের গজারিয়ায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ৩০ অক্টোবর এশার নামাজের পর বালুয়াকান্দি হাফিজিয়া মাদ্রাসায় গজারিয়া উপজেলা কৃষক দলের উদ্যোগে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। দোয়া মাহফিল পরিচালনা করেন মাদ্রাসার অধ্যক্ষ হাফিজ নাসির উদ্দিন আশরাফি। দোয়া মাহফিল পূর্ব সংক্ষিপ্ত আলোচনায় উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা কৃষক দলের আহ্বায়ক সিরাজুল ইসলাম পিন্টু, গজারিয়া উপজেলা কৃষক দলের আহ্বায়ক রাসেল দেওয়ান, সদস্য সচিব তোফাজ্জল হোসেন সরকার, বালুয়াকান্দি ইউনিয়ন বিএনপি যুগ্ম আহ্বায়ক হারুনুর রশিদ শেখ, ইউনিয়ন বিএনপির সদস্য মনসুর সরকার, উপজেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির, যুগ্ম আহ্বায়ক আবু ইউসুফ ইকবাল হোসেন খোকন। এছাড়াও আরও উপস্থিত ছিলেন গজারিয়া উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক খন্দকার জালাল রিমু, যুগ্ম আহ্বায়ক সুজন দেওয়ান, যুব দলের আহ্বায়ক সদস্য কামরুল হাসান জিয়া, মোকলেস দেওয়ান, ট্যাংরাচর ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক রফিক, বালুয়াকান্দি ইউনিয়ন কৃষক দলের সভাপতি ইকবাল, সাধারণ সম্পাদক দিলবর প্রমুখ। অতিথিবৃন্দ তাদের বক্তব্যে বলেন, স্বৈরাচার হাসিনা আমাদের মায়ের মতো নেত্রী খালেদা জিয়াকে যথাসময়ে উপযুক্ত চিকিৎসা নিতে দেয়নি। আমরা আল্লাহর দরবারে দোয়া করি তিনি যেন আমাদের নেত্রীকে সুস্থতা দান করেন এবং দেশের সেবায় কাজ করার সুযোগ দেন। আলোচনা শেষে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনায় বিশেষ মুনাজাত করা হয়। পরে উপস্থিত সবার মাঝে খাবার ও মিষ্টি বিতরণ করা হয়।
আহ্বায়ক রাসেল দেওয়ান ও মুন্সিগঞ্জ জেলা কৃষক দলের আহ্বায়ক সিরাজুল ইসলাম পিন্টু ভাই।
পরিষদ, বালুয়াকান্দি ঈদগাহ কবরস্থান পরিষদ, এই পরিষদের আন্ডারে এই মাদ্রাসা, এই মাদ্রাসার আবার পরিচালনা বোর্ড আছে আলাদা। এর মধ্যে
Shahzadi Akter Mili, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।